হ্যালো সবাইকে, Bidex-এর আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Bidex-এর গুগল অ্যানালিটিক্সের রেজাল্ট। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গুগল অ্যানালিটিক্স কীভাবে কানেক্ট করতে হয়, সেই অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের জাস্ট গুগল অ্যানালিটিক্সের যে রেজাল্ট, সেটি লাইভ রেজাল্ট, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 5টি লাইভ ইউজার আছে, যার মধ্যে 3টি ইউজার হচ্ছে ফ্রান্স থেকে এবং বাংলাদেশ থেকে হচ্ছে 2টি ইউজার। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন লাইভ ইউজারের যে আপডেট সেগুলো। তো এরপরে যদি আমরা একটু নিচের দিকে স্ক্রলিং করি, অর্থাৎ টোটাল রেজাল্টটা দেখতে চাই, ওকে, এখানে আপনারা কান্ট্রি ওয়াইজ যদি দেখতে চান টোটাল অল রিপোর্ট, জাস্ট আমরা হোম মেনুতে চলে আসলাম। আর এখানে দেখেন আপনাদের আমি দেখাচ্ছি বাংলাদেশ থেকে হচ্ছে 42, তারপর ফ্রান্স থেকে আমাদের মেইন অডিয়েন্স বা এখানে যে ভিজিটার্স বিভিন্ন কান্ট্রি থেকে কিন্তু আসতেছে। তো বিষয়টা হচ্ছে আমরা ইতিমধ্যে আমাদের মার্কেটিংয়ের কাজ শুরু করেছি এবং হচ্ছে রেজাল্ট পাওয়াও শুরু করেছি। আমাদের ওয়েবসাইটের কাজ এখনও শুরু হয় মানে কমপ্লিট হয়নি, জাস্ট হচ্ছে আমরা শুরু করেছি কিছু পার্ট। তো আপনাদেরকে <clears throat> দেখিয়ে দিচ্ছি যে আমাদের যে কি পরিমাণ কাজ হয়েছে এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট যদি আমরা গুগলে সার্চ করি, সার্চ করলে মূলত হচ্ছে এখানে কি কি ধরনের রেজাল্ট আমরা পাবো। জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা অন্য একটি জিমেল থেকে আমরা এখানে লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, নতুন একটা ট্যাবে আমরা চলে আসলাম। এখানে জাস্ট আমরা যদি সার্চ করি Bidex, ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন অনেক রেজাল্টই কিন্তু শো করতেছে। ইতিমধ্যে আমরা কোরাতে অনেক মার্কেটিং করেছি এবং কোরার যে রেজাল্টগুলো সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু খেয়াল করেন এখানে কিন্তু Quora do you know about Bidex, কোরাতে কিন্তু এই কোশ্চেনটি ইন্ডেক্স হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারতেছেন আমরা যে মার্কেটিং করেছি এবং হচ্ছে মার্কেটিংয়ের যে রেজাল্ট সেটি কিন্তু আমরা পাওয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছি। ওকে, সো আমরা কোরাতে মার্কেটিং করতেছি এবং হচ্ছে কোরাতে কোন ওয়েতে মার্কেটিং করতেছি, আপনাদের পুরো প্রসেসটা পরবর্তী ভিডিওতে আমরা আবার দেখাবো যে কোরা মার্কেটিংটা আসলে কিভাবে করতেছি। তো এখানে আমরা যদি গুগলে যে সার্চ করেছিলাম Bidex সার্চ করার পর এখানে অনেক রেজাল্টই কিন্তু চলে আসতেছে, সবগুলো কিন্তু আমাদের পোস্ট করা। লিঙ্কডইনে আমরা পোস্ট করেছি, আদার্স অনেক ওয়েবসাইটে আমরা পোস্ট করেছি, ইউটিউবে পোস্ট করেছি, দেন হচ্ছে এক্সে পোস্ট করছি, টুইটার যেটা ছিল সেগুলোতে। আরও যদি আমরা একটু নিচের দিকে স্ক্রলিং করি বা নেক্সট পেজে যাই, আরও অনেক রেজাল্টই কিন্তু এখানে দেখতে পাবেন। ওকে, আমরা জাস্ট নেক্সট পেজে গেলাম, এখানেও অনেকগুলোই কিন্তু আমাদের হচ্ছে ইন্ডেক্স হয়ে গেছে। এবং আমরা যদি এখানে ছবি দেখতে চাই, জাস্ট মোর অপশনে যদি যাই, দেখেন এখানে ম্যাক্সিমাম যে ইমেজ সেগুলো কিন্তু আমাদেরই। সো গুগলে অলরেডি Bidex এর যে কিওয়ার্ডটি সেটি কিন্তু ইন্ডেক্স হয়েছে এবং হচ্ছে আমাদের রেজাল্টগুলোই কিন্তু শো করতেছে। সো আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে আমরা ইতিমধ্যে যে মার্কেটিং করেছি, যে সেই মার্কেটিংয়ের রেজাল্টগুলো কিন্তু আউটপুট হিসাবে আমরা দেখতে পাচ্ছি। সো এরপরে যদি আমরা নেক্সট ভিডিও অপশনগুলো দেখি, এখানে যে আমরা থাম্বনেলগুলো পাচ্ছি বা পিকচারগুলো পাচ্ছি, মোস্ট অফ পিকচার হচ্ছে কিন্তু ইউটিউব থেকে আসতেছে, আদার্স এক্স বা হচ্ছে থ্রেড এগুলো থেকেও আসতেছে, আদার্স ওয়েবসাইট থেকেও আসতেছে। সো আমরা যদি এখানে ভিডিওতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে সবগুলো ভিডিওই হচ্ছে আমাদের ভিডিও, টপ যে ভিডিওগুলো আছে সবগুলি আমাদের ভিডিও, রিসেন্ট যেগুলো আমরা পাবলিশ করেছি। তো মূলত হচ্ছে কি ভিডিও মার্কেটিং খুব পাওয়ারফুল। জাস্ট আমরা বিভিন্ন ওয়েতেই হচ্ছে মার্কেটিং করেছি এবং হচ্ছে এখানে কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি। এরপরে আমাদের যে ওয়েবসাইট সেটিকে একটু যদি আমরা ভিজিট করে দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে আইকনগুলো এগুলো কিন্তু আপডেট করে দিয়েছি। এখানে আমাদের অ্যানিমেশন ছিল, অ্যানিমেশনটা দেখতে ভালো দেখাচ্ছিল না, যার কারণে আমরা এখানে কিছু আইকন ইউজ করেছি। এবং হচ্ছে এখানে আমরা সার্চ যে অপশন, এখান থেকে আমরা ক্যাটাগরিজ, লোকেশন, দেন আদার্স কিছু ফিল্টারিংয়ের অপশন রেখেছি। এবং সর্বোপরি আমরা যে ক্যাটাগরিগুলো ইউজ করেছি প্রতিটা ক্যাটাগরিতে আমরা বিভিন্ন ধরনের আইকন ইউজ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইকন এবং হচ্ছে প্রতিটা প্রোডাক্টের জাস্ট ক্যাটাগরি এবং হচ্ছে সাব ক্যাটাগরিতে আমরা আইকন অ্যাড করেছি। তো আমাদের এই মুহূর্তে হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের কাজ মার্কেটিংয়ের কাজ চলতেছে এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ডের কাজগুলো কিন্তু চলতেছে। আমাদের ব্যাক এন্ডের কাজগুলো আমরা করতেছি হচ্ছে মঙ্গোডিবি থেকে। সো আমাদের লগইন পেজে এখানে যদি আমরা আসি, এখানে আমাদের যে সাইন আপের যে অপশন সেটি কিন্তু কাজ করতেছে। সো এখানে আমাদের ইতিমধ্যে হচ্ছে ব্যাক এন্ডের বেশ কাজ হয়েছে, ড্যাশবোর্ডের কাজ হয়েছে। সো আশা করি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা এই অপশনগুলো চেক করবেন এবং হচ্ছে আপনাদের মতামতগুলো আমাকে জানাবেন।